অমলেট পুরি, চিকেন রোল, মাসকালাই রোল। এরপর হচ্ছে অন্তন, আমাদের স্পেশাল অন্তন। এটা হচ্ছে বোম্বাই জিলাপি, বোম্বাই জিলাপি খাচ্ছে, আরাম পাচ্ছে। সমোসাটা গরম করে দাও, এদিক দিয়ে নিয়ে আনো, ধরো।
আর এদিকে ডিমের পুরিটা বেশ মজা আছে।
এই ধরেন জিলাপি, দুটা সমোসা বিশ টাকা দিচ্ছেন না তুমি?
বন্ধুরা, আমি এখন চলে এসেছি ধানমন্ডির পান্থপথে। এখানে নানা ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়।
আপনার এখানে কি কি আছে?
এই যে ছোলা আছে, চিকেন সমোসা আছে, সবজি বন আছে, চিকেন বন আছে, চিকেন সিঙ্গারা আছে, মাসকালাই সমোসা আছে, চিকেন ফ্রাই আছে, তারপর omelette chop, omelette fry, omelette puri, chicken roll, মাসকালাই রোল, তারপর জালি কাবাব, তারপর হচ্ছে কিমা পরোটা, কিমা পরোটা, তারপর হচ্ছে অন্তন, আমাদের স্পেশাল অন্তন এটা, পেঁয়াজু, আলু চপ, আর অনেক কিছু। এরপর স্পেশাল হচ্ছে জিলাপি, আমাদের এই যে বোম্বাই জিলাপি, বোম্বাই জিলাপি খাচ্ছে, আরাম পাচ্ছে। পেঁয়াজু একটা, আর কি বলতে থাকেন, আর বুঝি না, দুইটা পুরি আর তিনটা পুরি আর
সকাল নটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে এসব দোকান। মূলত বিকাল থেকে জমে ওঠে দোকানটি।
আর কি একশো তিরিশ, একশো তিরিশ।
এখানে প্রায় পঞ্চাশ ষাট প্রকারের মুখরোচক খাবার পাওয়া যায়। প্রতিদিন অফিস থেকে ফেরার পথে এইসব মুখরোচক খাবার খেতে ভিড় করে নানা বয়সের মানুষ। কেউ খায়, আবার কেউ বাসার জন্য নিয়ে যায়।
এই হয় নাই তো, না হইলে দিয়ে দিব। তাড়াতাড়ি দাও, বানাও বানাও।
ভাইয়া আমার জিলাপি দেন। দেন দেন দেন। পুরি, ডিমের পুরি, ডিমের পুরিটা একটু খেয়ে দেখি কেমন লাগে। ডিমের পুরিটা বেশ মজা আছে। একটা ডিম দিয়ে করা টেস্ট। এবার একটু সমোসাটা খেয়ে দেখি।
বেশ, এটা হলো চিকেন সমোসা, খেতে মজাই লাগছে। সমোসাটা একদম মসমসা, একদম টাটকা, খেতে খুব টেস্ট। এবার জিলেপিটা একটু খেয়ে দেখি। হ্যাঁ, জিলেপিতে রসে একদম টইটুম্বুর, খেতে মনে হচ্ছে খুব টেস্ট হবে, বেশ মজা। জিলেপিটা মুখে দিলে একদম রসে মুখটা ভরে যায়।
এইসব মুখরোচক খাবারের স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে। এর লোকেশন হলো পূর্ব ধানমন্ডির পান্থপথ মোড়ে পুলিশ বক্সের সাথে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।